হঠাৎ করে কে যেন ঘরের দরওয়াজায় এসে ডাক দিল, আল্লাহ কারিম, আমি ভিক্ষুক, আমার কিছু ভিক্ষা দাও, আমার ভিক্ষা দরকার। স্বামী ডাক দিয়া বলে, স্ত্রী কি করা যায়? কয় কিছু ভিক্ষা দিয়া দাও। কয় না দিব না। কেন দিবা না? আমার আব্বাকে দেখছি কোনোদিন সাইল ফিরাইয়া দেয় নাই। আল্লাহর আইন হলো ও আম্মা সাইলা ফালা তানহার, সুয়ালকারী ভিক্ষুকের কখনো ধমক দিবা না খবরদার, কারণ ভিক্ষুকের বদদোয়া আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল হয়ে যায়। ও স্বামী আমার, তোমার কাছে তো সে কোটি টাকা চায় নাই, সামান্য টাকা চেয়েছে, দিয়ে দাও। স্বামী ডাক দিয়া বলে, না দিব না, তোমার তো মন চাইলে তুমি দিয়া দাও, আমি দিব না। এই বলিয়া স্বামী ওই ভিক্ষুটা ঘাড় ধাক্কা দিয়া ঘর থেকে বের করে দেয়। এই ঘাড় ধাক্কা দিয়া বের করার পর হাত উঠায়া আল্লাহর কাছে ডাক দিয়া বলতেছে, রে মালিক, এই দুনিয়াতে গরিবের কোনো দাম নাই। আয় আল্লাহ, আমার এই বিচার তুমি করে দাও। আয় আল্লাহ, এই বড় লোক আমার ঘাড় ধাক্কা দিয়া ঘর থেকে বের করে দিছে। আল্লাহ, আয় আল্লাহ, ভিক্ষা দিতে পারবে না বললেই তো হয়ে যাইতো, ঘাড় ধাক্কা দিয়ে বের করার কি দরকার ছিল? আল্লাহ, তুমি এই গরিবের বিচার দুনিয়াতে কেউ করবে না, তুমি করে দাও। এবার স্বামী স্ত্রীকে ডাক দিয়া বলে, তোমার তো দরদ কেন, তুমি এই ভিক্ষুকটা এত লাই দিতেছে কেন? যাও যাও, এই দুনিয়া মাইয়ার অভাব নাই, তোমার মতন বউ আমার লাগবে না, তোমার আমি তালাক দিয়া দিলাম, আমার বাড়ির খাবার তোমার জন্য আমি হারাম করে দিলাম। এবার মেয়েটা কান্না মাখা মুখ নিয়ে বাবার দরবারে হাজির হয়। বাবাকে ডাক দিয়া বলে, বাবা, আমার স্বামী ভিক্ষুকরে ভিক্ষা দেওয়ার কথা বলায় আমারে তালাক দিয়া দিছে। বাবা ডাক দিয়া বলে, ও মেয়ে আমার, ধৈর্য ধারণ করো, আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এইবার মেয়েটা আল্লাহর কাছে বলতেছে, রে মালিক, আয় আল্লাহ, তুমি আমার জীবনে যদি কোনো স্বামী রাখো আল্লাহ, তুমি নামাজে একটা স্বামী আমার দান করো আল্লাহ। আয় আল্লাহ, যেই স্বামীটা তোমার কথা মানবে, নবীর সুন্নত মেনে চলবে, এমন একটা স্বামী আমার দান করো। আস্তে আস্তে এই মেয়েটা হঠাৎ করে একদিন বিয়ে করে ফেললো। এক বছর পর বিয়ের পরে দুইজনের সংসার সুন্দরভাবে চলতেছে চলতেছে চলতেছে। হঠাৎ করে আল্লাহর বিচার শুরু হয়ে গেল। আগের মতোই স্ত্রী আর স্বামী দুপুরবেলা ভাত খেয়ে মধুর গল্পে আলাপ করতেছেন। হঠাৎ করে কে যেন ঘরের দরজায় এসে ডাক দিল, আল্লাহ কারিম, আমি ভিক্ষুক, আমার কিছু ভিক্ষা দাও, আমি আজ তিন দিন ধরে না খাওয়া।
এবার স্বামী ডাক দিয়া বলে, স্ত্রী তুমি ঘরের মধ্যে যাও, দেখো কি আছে খাবার দাবার। ভিক্ষুকটা বলে খানা খায় নাই। এবার ভিক্ষুকটারে ঘরের মধ্যে নিয়ে গেল, নিয়ে ডাক দিয়া বলে, ও ভিক্ষুক ভাই, ও মুরব্বী, তিন দিন ধরে না খেয়ে আসেন? বলে হ্যাঁ, না খেয়ে আসি। এইবার স্ত্রীকে ডাক দিয়া বলে, স্ত্রী আমার, ঘরের মধ্যে কিছু থাকলে দাও, এই ভিক্ষুকটা তিন দিন ধরে না খেয়ে আসে। এবার স্ত্রীর ডাক দিয়া বলে, ও স্বামী আমার, ঘরের মধ্যে কিছু ভাত আর কিছু তরকারি আছে, নাও নিয়ে যাও। এবার স্বামী ওই ভিক্ষুকটাকে কিছু ভাত আর তরকারি দিল। ভিক্ষুকটা খায় আর গল্প করতেছে, গল্প করতেছে। হঠাৎ করে স্ত্রীর চোখ অজান্তে ওই ভিক্ষুকের নজর দিকে পড়ে যায়। স্ত্রী ভিক্ষুকটাকে দেখে আল্লাহর কাছে ডাক দেয়া বলে, মালিক তোমার কুদরত দেখে ভয় পেয়ে গেলাম। এবার স্ত্রী গামছাটা চোখের সামনে নিয়ে কান্না করে। এবার স্বামী ডাক দিয়া বলে, ও স্ত্রী আমার, এই তুমি কান্না করো কেন? আমি কি তোমার সাথে কোনো বেয়াদবি করেছি? না তুমি আমার কোনো কথায় কষ্ট পেয়েছো? এবার স্ত্রী ডাক দিয়া বলে, না স্বামী, তোমার কোনো কথা আমি কষ্ট পাই নাই, তো কেন কান্না করো? বলে, এই যে ভিক্ষুক, এই ভিক্ষুকটা দেখে আমি খুব ভয় পেয়ে গেলাম। কনে কেন? বলে, এই ভিক্ষুকটার চেহারা আমার আগের স্বামীর মতো দেখা যায়। স্বামী ডাক দিয়া বলে, স্ত্রী তোমার কাছে লুকাইতে চাইলাম কিন্তু পারলাম না, তুমি যেহেতু ধরেই ফেলছো। ও স্ত্রী, তোমার বাড়িতে কি ঘটছিল, তোমারে কেন তালাক দিছে? এবার স্ত্রীর ডাক দিয়া বলে, ও স্বামী আমার, আমার বাড়িতে একজন ভিক্ষুক আসছিল, ওই ভিক্ষুকটাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিছে। আমি যখন ভিক্ষুকটার সুপারিশ করলাম তখন আমার এসে তালাক দিয়া দিছে। এবার স্বামী ডাক দিয়া বলে, স্ত্রী আমার, ওই ভিক্ষুকটাকে জানুনি, তোমার ওই আগের ঘরে যেই স্বামীটা তোমার ভিক্ষুকটার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে, ওই ভিক্ষুক আর কেউ না, ওই ভিক্ষুক আজকের তোমার আমি স্বামী। হঠাৎ করে কে যেন ঘরের দরওয়াজায় সে ডাক দিল, আল্লাহ কারিম, আমি ভিক্ষুক, আমার কিছু ভিক্ষা দাও, আমার ভিক্ষা দরকার। স্বামী ডাক দিয়া বলে, স্ত্রী কি করা যায়? কয় কিছু ভিক্ষা দিয়া দাও। কয় না দিব না। কেন দিবা না? আমার আব্বাকে দেখছি কোনোদিন সাইলে ফিরাইয়া দেয় নাই। আল্লাহর আইন হলো ও আম্মা সাইলা ফালা তানহার, সুয়ালকারী ভিক্ষুকের কখনো ধমক দিবা না, খবরদার, কারণ ভিক্ষুকের বদদোয়া আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল হয়ে যায়।
ও স্বামী আমার, তোমার কাছে তো সে কোটি টাকা চায় নাই, সামান্য টাকা চেয়েছে, দিয়ে দাও। স্বামী ডাক দিয়া বলে, না দিব না, তোমার তো মন চাইলে তুমি দিয়া দাও, আমি দিব না। এই বলিয়া স্বামী ওই ভিক্ষুটা ঘাড় ধাক্কা দিয়া ঘর থেকে বের করে দেয়। এই ঘাড় ধাক্কা দিয়া বের করার পর হাত উঠায়া আল্লাহর কাছে ডাক দিয়া বলতেছে, রে মালিক, এই দুনিয়াতে গরিবের কোনো দাম নাই। আয় আল্লাহ, আমার এই বিচার তুমি করে দাও। আয় আল্লাহ, এই বড় লোক আমার ঘাড় ধাক্কা দিয়া ঘর থেকে বের করে দিছে। আল্লাহ, আয় আল্লাহ, ভিক্ষা দিতে পারবে না বললেই তো হয়ে যাইতো, ঘাড় ধাক্কা দিয়ে বের করার কি দরকার ছিল? আল্লাহ, তুমি এই গরিবের বিচার দুনিয়াতে কেউ করবে না, তুমি করে দাও। এবার স্বামী স্ত্রীকে ডাক দিয়া বলে, তোমার তো দরদ কেন, তুমি এই ভিক্ষুকটা এত লাই দিতেছে কেন? যাও যাও, এই দুনিয়া মাইয়ার অভাব নাই, তোমার মতন বউ আমার লাগবে না, তোমার আমি তালাক দিয়া দিলাম, আমার বাড়ির খাবার তোমার জন্য আমি হারাম করে দিলাম। এবার মেয়েটা কান্না মাখা মুখ নিয়ে বাবার দরবারে হাজির হয়। বাবাকে ডাক দিয়া বলে, বাবা, আমার স্বামী ভিক্ষুকরে ভিক্ষা দেওয়ার কথা বলায় আমারে তালাক দিয়া দিছে। বাবা ডাক দিয়া বলে, ও মেয়ে আমার, ধৈর্য ধারণ করো, আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এইবার মেয়েটা আল্লাহর কাছে বলতেছে, রে মালিক, আয় আল্লাহ, তুমি আমার জীবনে যদি কোনো স্বামী রাখো আল্লাহ, তুমি নামাজে একটা স্বামী আমার দান করো আল্লাহ। আয় আল্লাহ, যেই স্বামীটা তোমার কথা মানবে, নবীর সুন্নত মেনে চলবে, এমন একটা স্বামী আমার দান করো। আস্তে আস্তে এই মেয়েটা হঠাৎ করে একদিন বিয়ে করে ফেললো। এক বছর পর বিয়ের পরে দুইজনের সংসার সুন্দরভাবে চলতেছে চলতেছে চলতেছে। হঠাৎ করে আল্লাহর বিচার শুরু হয়ে গেল। আগের মতোই স্ত্রী আর স্বামী দুপুরবেলা ভাত খেয়ে মধুর গল্পে আলাপ করতেছেন। হঠাৎ করে কে যেন ঘরের দরজায় এসে ডাক দিল, আল্লাহ কারিম, আমি ভিক্ষুক, আমার কিছু ভিক্ষা দাও, আমি আজ তিন দিন ধরে না খাওয়া। এবার স্বামী ডাক দিয়া বলে, স্ত্রী তুমি ঘরের মধ্যে যাও, দেখো কি আছে খাবার দাবার। ভিক্ষুকটা বলে খানা খায় নাই। এবার ভিক্ষুকটারে ঘরের মধ্যে নিয়ে গেল, নিয়ে ডাক দিয়া বলে, ও ভিক্ষুক ভাই, ও মুরব্বী, তিন দিন ধরে না খেয়ে আসেন? বলে হ্যাঁ, না খেয়ে আসি। এইবার স্ত্রীকে ডাক দিয়া বলে, স্ত্রী আমার, ঘরের মধ্যে কিছু থাকলে দাও, এই ভিক্ষুকটা তিন দিন ধরে না খেয়ে আসে। এবার স্ত্রীর ডাক দিয়া বলে, ও স্বামী আমার, ঘরের মধ্যে কিছু ভাত আর কিছু তরকারি আছে, নাও নিয়ে যাও। এবার স্বামী ওই ভিক্ষুকটাকে কিছু ভাত আর তরকারি দিল। ভিক্ষুকটা খায় আর গল্প করতেছে গল্প করতেছে। হঠাৎ করে স্ত্রীর চোখ অজান্তে ওই ভিক্ষুকের নজর দিকে পড়ে যায়। স্ত্রী ভিক্ষুকটাকে দেখে আল্লাহর কাছে ডাক দেয়া বলে, মালিক তোমার কুদরত দেখে ভয় পেয়ে গেলাম। এবার স্ত্রী গামছাটা চোখের সামনে নিয়ে কান্না করে। এবার স্বামী ডাক দিয়া বলে, ও স্ত্রী আমার, এই তুমি কান্না করো কেন? আমি কি তোমার সাথে কোনো বেয়াদবি করেছি? না তুমি আমার কোনো কথায় কষ্ট পেয়েছো? এবার স্ত্রী ডাক দিয়া বলে, না স্বামী, তোমার কোনো কথা আমি কষ্ট পাই নাই, তো কেন কান্না করো? বলে, এই যে ভিক্ষুক, এই ভিক্ষুকটা দেখে আমি খুব ভয় পেয়ে গেলাম। কনে কেন? বলে, এই ভিক্ষুকটার চেহারা আমার আগের স্বামীর মতো দেখা যায়। স্বামী ডাক দিয়া বলে, স্ত্রী তোমার কাছে লুকাইতে চাইলাম কিন্তু পারলাম না, তুমি যেহেতু ধরেই ফেলছো। ও স্ত্রী, তোমার বাড়িতে কি ঘটছিল, তোমারে কেন তালাক দিছে? এবার স্ত্রীর ডাক দিয়া বলে, ও স্বামী আমার, আমার বাড়িতে একজন ভিক্ষুক আসছিল, ওই ভিক্ষুকটাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিছে। আমি যখন ভিক্ষুকটার সুপারিশ করলাম তখন আমার এসে তালাক দিয়া দিছে। এবার স্বামী ডাক দিয়া বলে, স্ত্রী আমার, ওই ভিক্ষুকটাকে জানুনি, তোমার ওই আগের ঘরে যেই স্বামীটা তোমার ভিক্ষুকটার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে, ওই ভিক্ষুক আর কেউ না, ওই ভিক্ষুক আজকের তোমার আমি স্বামী। হঠাৎ করে কে যেন ঘরের দরওয়াজায় এসে ডাক দিল, আল্লাহ কারিম, আমি ভিক্ষুক, আমার কিছু ভিক্ষা দাও, আমার ভিক্ষা দরকার। স্বামী ডাক দিয়া বলে, স্ত্রী কি করা যায়? কয় কিছু ভিক্ষা দিয়া দাও। কয় না দিব না। কেন দিবা না? আমার আব্বাকে দেখছি কোনোদিন সাইলে ফিরাইয়া দেয় নাই। আল্লাহর আইন হলো ও আম্মা সাইলা ফালা তানহার, সুয়ালকারী ভিক্ষুকের কখনো ধমক দিবা না খবরদার, কারণ ভিক্ষুকের বদদোয়া আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল হয়ে যায়। ও স্বামী আমার, তোমার কাছে তো সে কোটি টাকা চায় নাই, সামান্য টাকা চেয়েছে, দিয়ে দাও। স্বামী ডাক দিয়া বলে, না দিব না, তোমার তো মন চাইলে তুমি দিয়া দাও, আমি দিব না। এই বলিয়া স্বামী ওই ভিক্ষুটা ঘাড় ধাক্কা দিয়া ঘর থেকে বের করে দেয়। এই ঘাড় ধাক্কা দিয়া বের করার পর হাত উঠায়া আল্লাহর কাছে ডাক দিয়া বলতেছে, রে মালিক, এই দুনিয়াতে গরিবের কোনো দাম নাই। আয় আল্লাহ, আমার এই বিচার তুমি করে দাও। আয় আল্লাহ, এই বড় লোক আমার ঘাড় ধাক্কা দিয়া ঘর থেকে বের করে দিছে। আল্লাহ, আয় আল্লাহ, ভিক্ষা দিতে পারবে না বললেই তো হয়ে যাইতো, ঘাড় ধাক্কা দিয়ে বের করার কি দরকার ছিল? আল্লাহ, তুমি এই গরিবের বিচার দুনিয়াতে কেউ করবে না, তুমি করে দাও। এবার স্বামী স্ত্রীকে ডাক দিয়া বলে, তোমার তো দরদ কেন, তুমি এই ভিক্ষুকটা এত লাই দিতেছে কেন? যাও যাও, এই দুনিয়া মাইয়ার অভাব নাই, তোমার মতন বউ আমার লাগবে না, তোমার আমি তালাক দিয়া দিলাম, আমার বাড়ির খাবার তোমার জন্য আমি হারাম করে দিলাম। এবার মেয়েটা কান্না মাখা মুখ নিয়ে বাবার দরবারে হাজির হয়। বাবাকে ডাক দিয়া বলে, বাবা, আমার স্বামী ভিক্ষুকরে ভিক্ষা দেওয়ার কথা বলায় আমারে তালাক দিয়া দিছে। বাবা ডাক দিয়া বলে, ও মেয়ে আমার, ধৈর্য ধারণ করো, আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এইবার মেয়েটা আল্লাহর কাছে বলতেছে, রে মালিক, আয় আল্লাহ, তুমি আমার জীবনে যদি কোনো স্বামী রাখো আল্লাহ, তুমি নামাজে একটা স্বামী আমার দান করো আল্লাহ। আয় আল্লাহ, যেই স্বামীটা তোমার কথা মানবে, নবীর সুন্নত মেনে চলবে, এমন একটা স্বামী আমার দান করো। আস্তে আস্তে এই মেয়েটা হঠাৎ করে একদিন বিয়ে করে ফেললো। এক বছর পর বিয়ের পরে দুইজনের সংসার সুন্দরভাবে চলতেছে চলতেছে চলতেছে। হঠাৎ করে আল্লাহর বিচার শুরু হয়ে গেল। আগের মতোই স্ত্রী আর স্বামী দুপুরবেলা ভাত খেয়ে মধুর গল্পে আলাপ করতেছেন। হঠাৎ করে কে যেন ঘরের দরজায় এসে ডাক দিল, আল্লাহ কারিম, আমি ভিক্ষুক, আমার কিছু ভিক্ষা দাও, আমি আজ তিন দিন ধরে না খাওয়া। এবার স্বামী ডাক দিয়া বলে, স্ত্রী তুমি ঘরের মধ্যে যাও, দেখো কি আছে খাবার দাবার। ভিক্ষুকটা বলে খানা খায় নাই। এবার ভিক্ষুকটারে ঘরের মধ্যে নিয়ে গেল, নিয়ে ডাক দিয়া বলে, ও ভিক্ষুক ভাই, ও মুরব্বী, তিন দিন ধরে না খেয়ে আসেন? বলে হ্যাঁ, না খেয়ে আসি। এইবার স্ত্রীকে ডাক দিয়া বলে, স্ত্রী আমার, ঘরের মধ্যে কিছু থাকলে দাও, এই ভিক্ষুকটা তিন দিন ধরে না খেয়ে আসে। এবার স্ত্রীর ডাক দিয়া বলে, ও স্বামী আমার, ঘরের মধ্যে কিছু ভাত আর কিছু তরকারি আছে, নাও নিয়ে যাও। এবার স্বামী ওই ভিক্ষুকটাকে কিছু ভাত আর তরকারি দিল। ভিক্ষুকটা খায় আর গল্প করতেছে গল্প করতেছে। হঠাৎ করে স্ত্রীর চোখ অজান্তে ওই ভিক্ষুকের নজর দিকে পড়ে যায়। স্ত্রী ভিক্ষুকটাকে দেখে আল্লাহর কাছে ডাক দেয়া বলে, মালিক, তোমার কুদরত দেখে ভয় পেয়ে গেলাম। এবার স্ত্রী গামছাটা চোখের সামনে নিয়ে কান্না করে। এবার স্বামী ডাক দিয়া বলে, ও স্ত্রী আমার, এই তুমি কান্না করো কেন? আমি কি তোমার সাথে কোনো বেয়াদবি করেছি? না তুমি আমার কোনো কথায় কষ্ট পেয়েছো? এবার স্ত্রী ডাক দিয়া বলে, না স্বামী, তোমার কোনো কথা আমি কষ্ট পাই নাই, তো কেন কান্না করো? বলে, এই যে ভিক্ষুক, এই ভিক্ষুকটা দেখে আমি খুব ভয় পেয়ে গেলাম। কনে কেন? বলে, এই ভিক্ষুকটার চেহারা আমার আগের স্বামীর মতো দেখা যায়। স্বামী ডাক দিয়া বলে, স্ত্রী, তোমার কাছে লুকাইতে চাইলাম কিন্তু পারলাম না, তুমি যেহেতু ধরেই ফেলছো। ও স্ত্রী, তোমার বাড়িতে কি ঘটছিল, তোমারে কেন তালাক দিছে? এবার স্ত্রীর ডাক দিয়া বলে, ও স্বামী আমার, আমার বাড়িতে একজন ভিক্ষুক আসছিল, ওই ভিক্ষুকটাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিছে। আমি যখন ভিক্ষুকটার সুপারিশ করলাম তখন আমার এসে তালাক দিয়া দিছে। এবার স্বামী ডাক দিয়া বলে, স্ত্রী আমার, ওই ভিক্ষুকটাকে জানুনি, তোমার ওই আগের ঘরে যেই স্বামীটা তোমার ভিক্ষুকটার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে, ওই ভিক্ষুক আর কেউ না, ওই ভিক্ষুক আজকের তোমার আমি স্বামী।
হঠাৎ করে কে যেন ঘরের দরওয়াজায় সে ডাক দিল, আল্লাহ কারিম, আমি ভিক্ষুক, আমার কিছু ভিক্ষা দাও, আমার ভিক্ষা দরকার। স্বামী ডাক দিয়া বলে, স্ত্রী কি করা যায়? কয় কিছু ভিক্ষা দিয়া দাও। কয় না দিব না। কেন দিবা না? আমার আব্বাকে দেখছি কোনোদিন সাইলে ফিরাইয়া দেয় নাই। আল্লাহর আইন হলো ও আম্মা সাইলা ফালা তানহার, সুয়ালকারী ভিক্ষুকের কখনো ধমক দিবা না খবরদার, কারণ ভিক্ষুকের বদদোয়া আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল হয়ে যায়। ও স্বামী আমার, তোমার কাছে তো সে কোটি টাকা চায় নাই, সামান্য টাকা চেয়েছে, দিয়ে দাও। স্বামী ডাক দিয়া বলে, না দিব না, তোমার তো মন চাইলে তুমি দিয়া দাও, আমি দিব না। এই বলিয়া স্বামী ওই ভিক্ষুটা ঘাড় ধাক্কা দিয়া ঘর থেকে বের করে দেয়। এই ঘাড় ধাক্কা দিয়া বের করার পর হাত উঠায়া আল্লাহর কাছে ডাক দিয়া বলতেছে, রে মালিক, এই দুনিয়াতে গরিবের কোনো দাম নাই। আয় আল্লাহ, আমার এই বিচার তুমি করে দাও। আয় আল্লাহ, এই বড় লোক আমার ঘাড় ধাক্কা দিয়া ঘর থেকে বের করে দিছে। আল্লাহ, আয় আল্লাহ, ভিক্ষা দিতে পারবে না বললেই তো হয়ে যাইতো, ঘাড় ধাক্কা দিয়ে বের করার কি দরকার ছিল? আল্লাহ, তুমি এই গরিবের বিচার দুনিয়াতে কেউ করবে না, তুমি করে দাও। এবার স্বামী স্ত্রীকে ডাক দিয়া বলে, তোমার তো দরদ কেন, তুমি এই ভিক্ষুকটা এত লাই দিতেছে কেন? যাও যাও, এই দুনিয়া মাইয়ার অভাব নাই, তোমার মতন বউ আমার লাগবে না, তোমার আমি তালাক দিয়া দিলাম, আমার বাড়ির খাবার তোমার জন্য আমি হারাম করে দিলাম। এবার মেয়েটা কান্না মাখা মুখ নিয়ে বাবার দরবারে হাজির হয়। বাবাকে ডাক দিয়া বলে, বাবা, আমার স্বামী ভিক্ষুকরে ভিক্ষা দেওয়ার কথা বলায় আমারে তালাক দিয়া দিছে। বাবা ডাক দিয়া বলে, ও মেয়ে আমার, ধৈর্য ধারণ করো, আল্লাহ তাআলা ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এইবার মেয়েটা আল্লাহর কাছে বলতেছে, রে মালিক, আয় আল্লাহ, তুমি আমার জীবনে যদি কোনো স্বামী রাখো, আল্লাহ তুমি নামাজে একটা স্বামী আমার দান করো। আল্লাহ, আয় আল্লাহ, যেই স্বামীটা তোমার কথা মানবে, নবীর সুন্নত মেনে চলবে, এমন একটা স্বামী আমার দান করো। আস্তে আস্তে এই মেয়েটা হঠাৎ করে একদিন বিয়ে করে ফেললো। এক বছর পর বিয়ের পরে দুইজনের সংসার সুন্দরভাবে চলতেছে চলতেছে চলতেছে। হঠাৎ করে আল্লাহর বিচার শুরু হয়ে গেল। আগের মতোই স্ত্রী আর স্বামী দুপুরবেলা ভাত খেয়ে মধুর গল্পে আলাপ করতেছেন। হঠাৎ করে কে যেন ঘরের দরজায় এসে ডাক দিল, আল্লাহ কারিম, আমি ভিক্ষুক, আমার কিছু ভিক্ষা দাও, আমি আজ তিন দিন ধরে না খাওয়া।
এবার স্বামী ডাক দিয়া বলে, স্ত্রী তুমি ঘরের মধ্যে যাও, দেখো কি আছে খাবার দাবার। ভিক্ষুকটা বলে খানা খায় নাই। এবার ভিক্ষুকটারে ঘরের মধ্যে নিয়ে গেল, নিয়ে ডাক দিয়া বলে, ও ভিক্ষুক ভাই, ও মুরব্বী, তিন দিন ধরে না খেয়ে আসেন? বলে হ্যাঁ, না খেয়ে আসি। এইবার স্ত্রীকে ডাক দিয়া বলে, স্ত্রী আমার, ঘরের মধ্যে কিছু থাকলে দাও, এই ভিক্ষুকটা তিন দিন ধরে না খেয়ে আসে। এবার স্ত্রীর ডাক দিয়া বলে, ও স্বামী আমার, ঘরের মধ্যে কিছু ভাত আর কিছু তরকারি আছে, নাও নিয়ে যাও। এবার স্বামী ওই ভিক্ষুকটাকে কিছু ভাত আর তরকারি দিল। ভিক্ষুকটা খায় আর গল্প করতেছে, গল্প করতেছে। হঠাৎ করে স্ত্রীর চোখ অজান্তে ওই ভিক্ষুকের নজর দিকে পড়ে যায়। স্ত্রী ভিক্ষুকটাকে দেখে আল্লাহর কাছে ডাক দেয়া বলে, মালিক তোমার কুদরত দেখে ভয় পেয়ে গেলাম। এবার স্ত্রী গামছাটা চোখের সামনে নিয়ে কান্না করে। এবার স্বামী ডাক দিয়া বলে, ও স্ত্রী আমার, এই তুমি কান্না করো কেন? আমি কি তোমার সাথে কোনো বেয়াদবি করেছি? না তুমি আমার কোনো কথায় কষ্ট পেয়েছো? এবার স্ত্রী ডাক দিয়া বলে, না স্বামী, তোমার কোনো কথা আমি কষ্ট পাই নাই, তো কেন কান্না করো? বলে, এই যে ভিক্ষুক, এই ভিক্ষুকটা দেখে আমি খুব ভয় পেয়ে গেলাম। কনে কেন? বলে, এই ভিক্ষুকটার চেহারা আমার আগের স্বামীর মতো দেখা যায়। স্বামী ডাক দিয়া বলে, স্ত্রী তোমার কাছে লুকাইতে চাইলাম কিন্তু পারলাম না, তুমি যেহেতু ধরেই ফেলছো। ও স্ত্রী, তোমার বাড়িতে কি ঘটছিল, তোমারে কেন তালাক দিছে? এবার স্ত্রীর ডাক দিয়া বলে, ও স্বামী আমার, আমার বাড়িতে একজন ভিক্ষুক আসছিল, ওই ভিক্ষুকটাকে ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দিছে। আমি যখন ভিক্ষুকটার সুপারিশ করলাম তখন আমার এসে তালাক দিয়া দিছে। এবার স্বামী ডাক দিয়া বলে, স্ত্রী আমার, ওই ভিক্ষুকটাকে জানোনি? তোমার ওই আগের ঘরে যেই স্বামীটা তোমার ভিক্ষুকটার ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিছে, ওই ভিক্ষুক আর কেউ না, ওই ভিক্ষুক আজকের তোমার আমি স্বামী।